ভাওয়াল রাজবাড়ী অবিভক্ত ভারতবর্ষের বাংলা প্রদেশের ভাওয়াল রাজ্য, বর্তমানে বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত একটি রাজবাড়ী। এই রাজবাড়ির আওতায় ভাওয়াল স্টেট প্রায় পনেরোশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছিল, যেখানে প্রায় পাঁচ লাখ প্রজা বাস করত। ভাওয়ালের জমিদার বংশের রাজকুমার রমেন্দ্র নারায়ণ রায় ও আরও দুই ভাই মিলে এই জমিদারির দেখাশোনা করতেন। এক সময় বাংলাদেশের মধ্যবিত্ত সমাজে এমন কাউকে খুঁজে পাওয়া যেত না যে নাকি ভাওয়াল সন্ন্যাসী অলৌকিক কাহিনী শুনে বড় হয়নি। কাহিনীটি এমন, ভাওয়ালের মেজকুমার অসুস্থ হয়ে পড়লে দার্জিলিংয়ে যান সুস্থ হওয়ার জন্য। একদিন ভাওয়ালের লোকজন জানল যে সেখানে তিনি মারা যান। সেখানে তাকে যথারীতি দাহ করা হয়েছে। কিন্তু মৃত্যুর বারো বছর পর কুমার সন্ন্যাসী বেশে ফিরে আসেন। কিন্তু রানী সন্ন্যাসীকে মেজকুমার বলে মেনে নিতে অস্বীকার করেন। মেজকুমার তার প্রাপ্য জমিদারি ফিরে পেতে মামলা করেন। বিংশ শতকের প্রথম দিকে ভাওয়াল সন্ন্যাসী অলৌকিক কাহিনী এতটাই বিখ্যাত ছিল যে এই রাজবাড়িকে ঘিরে বাংলা চলচ্চিত্রের মহানায়ক উত্তম কুমার অভিনীত সন্ন্যাসী রাজা নামের বাংলা চলচ্চিত্র তৈরি করা হয় এবং ছবিটি খুবই জনপ্রিয় হয়েছিল।
আহ, শশীকান্ত কি হচ্ছে? দাদরা বাজাও, দাদরা।
বর্তমানে রাজবাড়িটি জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর হিসেবে ব্যবহৃত হচ্ছে। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।